আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে অনেকগুলো রুলস অ্যান্ড রেগুলেশনস চেঞ্জ হচ্ছে, আমরা এই নিয়ে ভিডিও এনেছি অলরেডি। আজকে আবার দুটো নিয়ম চেঞ্জ হচ্ছে, এরকম বিষয় নিয়ে আমরা কথা বলবো, যেটা bank C S P, bank A E P S related এবং যেটা নিয়ে অলরেডি বিভিন্ন ইউটিউবার ভিডিও বানাচ্ছে। বন্ধুরা, আমরা হিন্দি, বাংলা বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখি এবং তাদেরকে সাপোর্ট করি, তাদের ইনফরমেশান শুনে আমরা সচেতন থাকি। আমরা অনেক ভিডিওতে আপনাদের সচেতন করার চেষ্টা করি, কিন্তু শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য একটা ভুল তথ্য, সম্পূর্ণ একটু আধটু ভুল হয়, এদিক ওদিক হয় সেটা আলাদা কথা, সম্পূর্ণ ভুল তথ্য দিয়ে আপনাদেরকে ভয় পাওয়ানো এবং সেই ভুল তথ্যের ভিত্তিতে আপনাদের সেই ভুল তথ্য পরিবেশন করা বোধহয় একটা পঞ্চাশ কের ওপরে ইউটিউব চ্যানেল তার উচিত নয়। এবং সেই ভিডিওটা আমার কাছে আসার পরে আপনাদের মধ্যে কেউ না কেউ অনেকেই ভয়েস শেয়ার করেন আমাদেরকে, বিভিন্ন সমস্যা আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করেন। এটাও শেয়ার করলেন যে এই ভিডিওতে বলছে মাসে প্রায় পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য আপনার চার্জ লাগতে পারে এজেন্টের, মানে প্রত্যেক টু ফ্যাক্টর অথেন্টিকেশন প্রত্যেকটা লেনদেনে নাকি চার্জ লাগতে যাচ্ছে। তো বন্ধু, এটা সর্বৈব একদম ভুল। আমরা আগেও ভিডিও এনেছি, আজকেও স্ক্রিনশট দিয়ে আলোচনা করার চেষ্টা করব। দিনের প্রথম টু ফ্যাক্টর অথেন্টিকেশন আপনি যখন করবেন সেই ট্রানজ্যাকশানে আপনার চার্জ লাগবে। পরের প্রত্যেক ট্রানজ্যাকশানে আপনি টু এফ এ তো করবেন, এজেন্ট হিসেবে আপনার ফিঙ্গার তো দিতে হবে, কিন্তু চার্জ লাগবে না বন্ধুরা। মোটামুটি চুরানব্বই পয়সা প্রত্যেক দিনের প্রথম ট্রানজ্যাকশানে আপনার কিন্তু চুরানব্বই পয়সা খরচ হবে, মোটামুটি মাসে তিরিশ টাকা। মানে এই পনেরোশো থেকে আপনার হিসাবটা এরকম বলা হয়েছে যে যদি পঞ্চাশটা ট্রানজ্যাকশান হয়, একশোটা ট্রানজ্যাকশান হয়, প্রত্যেক ট্রানজ্যাকশানে আপনাকে পয়লা এপ্রিল থেকে চার্জ দিতে হবে। বন্ধুরা, সর্বৈব মিথ্যা কথা, ভুল তথ্য। আমি জানি হয়তো ইচ্ছা করে বলেনি, ঠিকঠাক বোঝার বা মিসকমিউনিকেশন হয়েছে। স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, স্পষ্ট লেখা আছে প্রথম টু ফ্যাক্টর অথেন্টিকেশানে এজেন্টকেও একটা চার্জ দিতে হবে, যেটা bank মিলে এনপিসিআই rbi মিলে আশি পয়সা প্লাস জিএসটি লাগু করেছে, মানে মোটামুটি চুরানব্বই পয়সা সামথিং পয়সা। তার মানে প্রত্যেক লেনদেনে আপনাকে চার্জ দিতে হবে না, মানে পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত আপনার চার্জ লাগবে না বন্ধুরা, মাসে তিরিশ টাকা লাগবে। এটাও এখনও শুরু হচ্ছে, কেবল শুরু হয়ওনি এবং খুব বেশি লং টাইম চালাবে এটাও আমার বিশ্বাস হয় না। আপনারা নিশ্চিন্তে থাকুন, ফিনটেক মার্কেটের ফিউচার খুব ভালো। দ্বিতীয় আর একটা কথা, ওই ইউটিউবার, হিন্দি ইউটিউবার, বড় ইউটিউবার, পঞ্চাশ কের উপরে সাবস্ক্রাইবার, এক ঘন্টার মধ্যে পাঁচশোর উপরে ভিউ চলে আসে। অনেক ভিডিও আমরাও দেখি, আপনারাও দেখেন, ভালো লাগে, ভালো ইনফরমেশান দেয়, কিন্তু প্রচুর sbi সিএসপি সব থেকে বেশি, কারণ sbi ব্রাঞ্চও সব থেকে বেশি, sbi এর কাস্টমারও সব থেকে বেশি। আর sbi bank অন্যান্য অনেক ব্যাংকই করছে, AEPS অফ আস ট্রানজ্যাকশন অফ করে দিচ্ছে। আপনার AEPS সিএসপিতে এসে sbi এর কাস্টমার, bank অফ বরোদার কাস্টমার করতে পারছে না। এখানে অবশ্যই আমরা যে সমস্ত কোম্পানিতে কাজ করি সেই সমস্ত কোম্পানির এগিয়ে আসা উচিত, নাকি কোম্পানিগুলো ঘুমাচ্ছে।
কোম্পানিগুলো এগিয়ে এসে এনপিসিআই ব্যাংকে কেন প্রেশার করছে না যে অনলাইন অফলাইন দুটোই অন রাখতে হবে? আপনি সার্ভিস দিয়ে আপনার সিএসপিতে কাস্টমার নিয়ে আসুন, আমার এজেন্টরা সার্ভিস দিয়ে ভালো ব্যবহার দিয়ে তাদের সিএসপিতে কাস্টমার নিয়ে যাবে, অসুবিধা কোথায়? ফ্রেন্ডলি কম্পিটিশন থাকা উচিত না? কাস্টমারটা আপনার, আপনার হাতে একটা ক্ষমতা রয়েছে, তাই অপব্যবহার করবেন? আমি ওই সমস্ত bank এবং এসবিআইকে বলছি। চলে আসে আবার এই ভিডিওর ক্ষেত্রে। sbi ব্যাংকের আশেপাশে যদি আপনার AEPS CSP হয়, AEPS আইডি নাকি ব্লক করে দেবে, ডিসেবল হয়ে যেতে পারে ইন ফিউচার। এটা কোন কথা? এটা কিভাবে সম্ভব? এটা কখনোই সম্ভব না। sbi তার কাস্টমারের অফার ট্রানজাকশন বন্ধ রাখতে পারে, যদিও ইলিগাল। আমরা এই নিয়ে আলাদা ভিডিও নিয়ে আসছি, ডেডিকেটেড ভিডিও নিয়ে আসছি। প্রচুর ভয়েস আমাদের কাছে এসছে, বিভিন্ন ব্রাঞ্চ নিয়ে এখনও কমপ্লেন আছে। কিন্তু sbi সিএসপির কয়েক কিলোমিটারের ভেতরে বা পাশে আপনার সিএসপি থাকলে ওই ব্রাঞ্চ বা sbi bank আপনার AEPS আইডি ব্লক বা ডিসেবল করে দেবে, এটা কোনো যুক্তিতেই আসে না, এটা হবেই না। সম্পূর্ণ ভুল তথ্য দিয়েছে, ভিউ পাওয়ার জন্য তথ্য দিয়েছে, ভয় পাওয়ানোর জন্য তথ্য দিয়েছে। AEPS এর সাথে সাথে অবশ্যই অন্যান্য ব্যবসা করুন, অনেক সার্ভিস আপনি আপনার AEPS সেন্টার থেকে দিতে পারেন, শুধু AEPS এর উপর ভরসা করে থাকবেন না। তার মানে এটাও নয় যে sbi CSP আপনার পাশে রয়েছে তাই আপনার এই AEPS আইডি ব্লক হয়ে যাবে। তো বন্ধুরা, sbi সিএসপির পাশে আপনার AEPS আইডি আছে, দোকান আছে, তাই ব্লক হয়ে যাবে, এটা মিথ্যা, ভুল তথ্য। যেমনটা টু এফ এর প্রত্যেক ট্রানজ্যাকশন আপনার চার্জ লাগবে, মানে পঞ্চাশটা একশো টাকা যদি আপনি ট্রানজ্যাকশন করেন দিনে, তার মানে পনেরোশো থেকে তিন হাজার টাকা চার্জ লাগবে, এটাও সর্বৈব মিথ্যা, ভুল তথ্য। আপনারা ভ্রমিত হবেন না। আপনারা ওই সমস্ত ইউটিউব চ্যানেলের ভিডিও দেখবেন কি না দেখবেন আপনাদের একান্তই পার্সোনাল ব্যাপার, তবে আমরাও আপনাদেরকে সচেতন রাখার চেষ্টা করি। আপনারা সঠিক তথ্য নিয়ে সঠিকভাবে লজিক্যালি এগিয়ে চলুন। ছোট্ট এই ভিডিওটা আপনাদের এই সঠিক ইনফরমেশনটা দেওয়ার মনে হলো খুব দরকার, তাই তাড়াতাড়ি ভিডিও বানিয়ে আপনাদের সামনে এলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। IND Tech Zone সবসময় আপনাদের পাশে আছে, সাথে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।